সবাইকে আমি ড্রয়িং দিতে বলেছি। এই ড্রয়িংগুলো প্রতিবার কম্পিটিশানে হিসাবে ধরে নাও, কারণ হচ্ছে এগুলো বাইরে টিচারকে দিয়ে জাজমেন্ট করানো হয়, তার মধ্যে থেকে একটা বেস্ট বের করা হয়। পাঁচটা গ্রুপ রয়েছে। এটা যে রেজাল্টটা বেরোচ্ছে সেটা হচ্ছে সেপ্টেম্বরের রেজাল্ট। তার মধ্যে যেটা জুনিয়র গ্রুপ, জুনিয়র গ্রুপে বেস্ট যেটা হয়েছে সে হচ্ছে সুমিত মহান্তি। সিনিয়র গ্রুপে বেস্ট হয়েছে অনুরাগ দাস। এক্সপার্ট গ্রুপে বেস্ট হয়েছে পূর্বাশা রেজা। আর মাস্টার গ্রুপে বেস্ট হয়েছে নিকিতা গিরি। ও, আর একটা জুনিয়র হলো, সিনিয়র অনুরাগ দাস, আর সিনিয়র গ্রুপে পূর্বাশা রেজা, এক্সপার্ট গ্রুপে সুদীপ্ত চ্যাটার্জি, আর মাস্টার গ্রুপে নিকিতা গিরি হয়েছে। তো তার প্রাইজ ডিস্ট্রিবিউশনটা আমি করে দেবো। প্রথমে সুহিত মহান্তি। Thank you. Second Anurag Das উপস্থিত নেই। তারপরে পূর্বাশা রেজা হচ্ছে, এদিকে এসো, পূর্বাশা এসো। সিনিয়র গ্রুপে হয়েছে। আচ্ছা, আর এক্সপার্ট গ্রুপে সুদীপ্ত চ্যাটার্জিও উপস্থিত নেই, তাদের প্রাইজটা পরে দিয়ে দেওয়া হবে। মাস্টার গ্রুপে রয়েছে নিকিতা গিরি। এসো। তো প্রত্যেক গার্জেন এবং স্টুডেন্টদেরকে অনুরোধ জানানো হচ্ছে যে প্রতি মাসে যেন একটা করে ড্রয়িং তারা অবশ্যই সাবমিট করে, যাতে স্টুডেন্ট অফ the month কম্পিটিশনটায় participate করা যায়। ঠিক আছে?